আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে যাতে এ প্লাস পাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যায় সে কারণে আমি তোমাদের এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটি টপিকের আলাদা একটি সাজেশন দিব এবং এই সাজেশনটা এই তোমাদের এই অল্প সময়ে ইংরেজির প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে ইনশাআল্লাহ সাহায্য করবে। সাথে আছি তোমাদের সাব্বির ভাইয়া। ফার্স্টে আমরা এক মিনিট একটু মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখব। আমাদের এই মার্কস ডিস্ট্রিবিউশনের উপর যদি ভালো একটা ধারণা থাকে তাহলে আমাদের এ প্লাস পাওয়া অনেক বেশি সহজ হয়ে যায়। আমাদের এই গ্রামার পার্টে আমরা জানি সিক্সটি মার্কস রয়েছে এবং আমাদের রাইটিং পার্টে রয়েছে ফর্টি মার্কস, এবং এই ফর্টি মার্কসের মধ্যে প্যারাগ্রাফই কিন্তু সবচেয়ে বেশি মার্কস। আমরা প্রত্যেকটি আইটেমের আলাদাভাবে তোমাদেরকে সাজেশন দিয়েছি এবং এই সাজেশনের পরপরই তোমাদের অন্য আরেকটা ক্লাস আমি নেওয়ার চেষ্টা করবো, যেটাতে স্পেসিফিক্যালি প্রত্যেকটা আইটেম কীভাবে লেখা যায় সেটা নিয়েও তোমাদেরকে একটা ক্লাস দেবো ইনশাল্লাহ। তো ফার্স্টে দেখো আমরা কি করেছি, আমরা ফার্স্টে আমাদের জানি কোশ্চেন নাম্বার ওয়ানে রয়েছে আমাদের প্রিপোজিশন। এই প্রিপোজিশনের প্রশ্নগুলো সাধারণত তিনভাবে আসে। আমাদের গ্রামারের যে সিক্সটি মার্কস রয়েছে, গ্রামার তো বলা যাবে না যে এই গ্রামারটাই পরীক্ষায় চলে আসবে, কিন্তু আমাকে জানতে হবে যে গ্রামারের কোন পোর্শনগুলো লাস্ট মুহূর্তে দেখলে আমি ইংরেজিতে এ প্লাস পাওয়া অনেক বেশি সহজ হয়ে যাবে, স্পেশালি গ্রামার পার্টে। আমি তোমাদেরকে প্রত্যেকটা টপিকের একটা ওভারভিউ দিয়ে দিয়েছি, যেটাই তোমাদের সাজেশন। আর আমাদের প্যারাগ্রাফ এবং আমাদের যে তোমাদের যে ফর্মাল লেটার রয়েছে অথবা ইমেল, সেটার জন্য আমি আলাদাভাবে সিলেক্টিভ সাতটা আটটা করে দিয়ে দিয়েছি, কিন্তু গ্রামারের জন্য কিন্তু বলা সম্ভব না যে এই গ্রামারটাই পরীক্ষা আসবে। এই জন্য আমাকে জানতে হবে যে গ্রামার যেভাবে আসুক না কেন আমি যাতে পরীক্ষায় অ্যান্সার করে আসতে পারি, যে প্রশ্নগুলো আসলে কিভাবে আসে সেটা অ্যানালাইসিস করতে হবে। এ কারণে তোমাদের প্রিপোজিশনের প্রশ্নগুলো সাধারণত তিনভাবে আসে, সেটা হলো জেনারেল রুলস, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অথবা কন্টেক্সচুয়াল মিনিং। আমাদের এই প্রিপোজিশনে তোমরা যদি ফুল মার্কস পেতে চাও, আমাদের প্রিপোজিশনের যে স্পেশাল ক্লাস রয়েছে সেটা তোমরা দেখবা। ফার্স্টে হলো এটা, সেকেন্ড হলো আমাদের বোর্ড কোশ্চেন ষোলো সতেরো আঠারো উনিশ বাইশ তেইশ, কারণ মাঝখানে কোভিডের কারণে এক্সাম হয় নাই। এই বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই সলভ করবা এবং বোর্ড কোশ্চেনগুলো আমি সবগুলো তোমাদের ইউটিউবে নতুন করে আমি আমার পেইড ব্যাচের যে আগের ক্লাসগুলো সেগুলো আমি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছি, তোমরা এই ক্লাসগুলো দেখে নিবে। অ্যান্ড লাস্টলি আমাদের রিডিং, অর্থাৎ আমরা প্রচুর পরিমাণে কনটেক্সট বুঝে, অর্থ বুঝে বুঝে আমরা প্রিপোজিশনগুলো সলভ করবো। এবং শেষ মুহূর্তে আমি আবারও বলছি, এইচএসসি ইংরেজিতে ভালো করতে হলে আমাকে বোর্ড বোর্ড এক্সামে ভালো করতে হলে আমাকে বোর্ড এক্সামের কোশ্চেনের উপরেই গুরুত্ব দিতে হবে। আমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করি তাহলে কিন্তু দেখতে পাই যে বোর্ড এক্সামের কোশ্চেনগুলো প্রচুর রিপিট হয়। সেকেন্ডলি আমাদের special uses of words and phrase, এখানেও ফাইভ মার্কস। আমাদের কোশ্চেন নাম্বার টু, এই কোশ্চেন নাম্বার টু এর জন্য আমি বলবো আমাদের যে একটা সাজেশন ক্লাস আছে, আমি প্রত্যেকটা টপিকের জন্য কিন্তু আলাদা আলাদা সাজেশন ক্লাস রেখেছি তোমাদের জন্য। তো আমরা এখানে এই সাজেশন ক্লাসটা দেখবো, আমাদের বোর্ড কোশ্চেনগুলো দেখবো এবং আমাদের যে আমি যেটা বলতেছি রিডিং, আমি প্রত্যেকটাতে দেখো রিডিং রেখেছি। কেন রিডিং রেখেছি? রিডিং মানে পড়া, অর্থাৎ কোশ্চেনগুলো আমি সলভ করার আগে এখানে রিডিং তোমাদেরকে রিডিং লিখে বোঝানোর চেষ্টা করেছি। এখান থেকে আমরা দেখবো দেয়ার, দেয়ার কখন বসে, এটা একটা ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড, দেয়ার অথবা ইট বসে, সেন্টেন্সের শুরুতে have to অথবা হ্যাজ টু বসে, have to অথবা হ্যাজ টু মাস্টের পরিবর্তে বসে must. Let alone, let alone সম্পর্কে তোমরা জানো।
Let alone, এটা বারবার বিভিন্ন বোর্ড এক্সামে কোশ্চেন এসেছে এবং এই ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজে তোমরা অবশ্যই ফাইভ আউট অফ ফাইভ পাবা, যেহেতু উপরে বক্সে সব কিছু কি আছে ভাইয়া দিয়ে দেওয়া আছে। হ্যাড বেটার বরং অর্থ প্রকাশ করে, what if, as soon as যত দ্রুত, উড রাদার বরং তবু, হোয়াটস it look like এটা কেমন দেখায়। তারপরে আরেকটা আছে পরীক্ষা, এটা এখানে মিসিং হয়েছে, what does look like. যদি ডাবল গ্যাপ থাকে চোখ বন্ধ করে না, চোখ খুলেই তোমরা দিয়ে দিবা কি what does look like. একটা হলো ওয়াজ বর্ন। তোমাদের পরীক্ষা চলে আসছে, এগুলো তোমরা সবাই জানো, জাস্ট তোমাদেরকে আমি একটা সাজেশন দিয়ে দিচ্ছি। এগুলো যদি তোমরা পড়ো, এই ওয়ার্ডগুলো একটু মনোযোগ দাও, তাহলে এখানে গ্যাপ ফিলিং এ ফুল মার্কস তোমরা অবশ্যই পাবা, এটা খুবই সহজ। দেন আমরা কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্সের জন্য ভাই আমি বলবো আমি দশটা রুলস দিয়েছি, এই দশটা রুলস থেকে পরীক্ষায় সবচেয়ে বেশি কমপ্লিটিং সেন্টেন্সে কমন পড়ে। এখানে আমি এই যে টপ টেন রুলস লিখেছি, এই তোমরা টপ টেন রুলস আমার ইউটিউবে নতুন চ্যানেলে তোমাদের এইচএসসির জন্য আলাদা যে চ্যানেলটা রয়েছে সেখানে তোমরা sabbir's English পেয়ে যাবা, এটা তোমরা দেখে নিবা মাস্ট। আর বোর্ড কোশ্চেন তো অবশ্যই সলভ করবা, রিডিং তোমরা কোশ্চেন সলভ করবা প্রচুর। আর এইখানেই যে তোমাদের যে রুলসগুলো আছে কন্ডিশনালস, এটা অবশ্যই দেখবা। প্রোভার্বস, বিভিন্ন প্রোভার্ব থেকে পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে। ওয়াইল, যখন, লেস্ট, লেস্ট, এই যে লেস্ট এই ভয়ে যে, এই যে দশটা রুলসের যে পনেরো থেকে আঠারো মিনিটের যে ভিডিওটা আছে এটা দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। টু ডট ডট টু এতই যে with a view to look forward to, এই ফ্রেজগুলোর পরে with an eye to, with an object to, তারপর বি সাপোজ টু, এই ওয়ার্ডগুলো ফ্রেজগুলোর পরে ভার্বের সাথে আইএনজি হয়। উইশ, that close, that যুক্ত থাকতে পারে, ইউজ টু থাকতে পারে, it is time, it is high time, উপযুক্ত সময় বা প্রপার টাইম যেটা বোঝায়, এগুলো দেখবা। পাশাপাশি টপ টেন রুলস যেটা আছে সেটাও দেখবা। ইনশাল্লাহ কমপ্লিটিং অবশ্যই তুমি ফুল মার্কস পাবে ইনশাল্লাহ। আর বোর্ড কোশ্চেন সলভ করা অবশ্যই ফরজ। দেন আমরা কি দেখবো, আমরা কমপ্লিটিং দেখলাম, আমাদের এখানে কি আসবে রাইট ফর্ম ভার্বস। ভাইয়া রাইট ফর্ম ভার্বস তোমাদের কোশ্চেন নাম্বার ফোর, এবং এই রাইট ফর্ম ভার্বসে তোমাদের সেভেন মার্কস রয়েছে। রাইট ফর্ম ভার্বসের জন্য একই কথা, এই যে সাজেশন এখানে আছে। আর যে বিষয়গুলো অবশ্যই তোমরা দেখবা বোর্ড কোশ্চেন সলিউশন করার সময়, সেগুলো কি, আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে খুব মনোযোগ দিব, আমরা কমপ্লিটিং সেন্টেন্সের রুলসগুলো দেখবো, ফাইনাইট নন ফাইনাইট ভার্ব এবং ইনফিনিটিভ জিরান্ড পার্টিসিপলের ব্যবহার কিভাবে হয়, এগুলো আমি আলাদা একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি রাইট ফর্ম ভার্বসের স্পেশাল ক্লাসে। এই সাজেশন ক্লাসগুলো দেখবা। দেন আমরা সেন্টেন্স স্ট্রাকচার, টেন্স এবং ভয়েস, এই তিনটার উপর খুব গুরুত্ব দিব কোশ্চেন সলভ করার সময়। এটা তোমরা অবশ্যই স্ক্রিনশট রেখে দাও, অথবা আমি পিডিএফ দিয়ে দেওয়ার চেষ্টা করবো আমাদের sabbir's English S S N admission গ্রুপে। এই জিনিসগুলো আমি তোমাদের একদম মানে এই জিনিসগুলো যদি কেউ জানে তাহলে তার রাইট ফর্ম ভার্ব সলিউশন করা অনেক বেশি সহজ হয়ে যাবে। এই বিষয়গুলো মনোযোগ দিয়ে করবা এবং এই বোর্ড কোশ্চেন যখন সলভ করবা তখন এই বিষয়গুলো বারবার তুমি দেখবা যখন কোশ্চেন সলভ করবা। আর আমাদের যে সাজেশন ক্লাস আছে প্রত্যেকটা টপিকের আমি সাজেশন ক্লাস নিয়েছি, লাইভ ক্লাসগুলো আমি সবার জন্য উন্মুক্ত করে দিব। যদি কোনো ক্লাস এখন ইউটিউবে আপলোড দেওয়া না থাকে আমি চেষ্টা করবো আপলোড দিয়ে দেওয়ার জন্য। তারপরে আমাদের ন্যারেশন, ন্যারেশনের জন্য আমি কোনো সাজেশন দিচ্ছি না, অন্যগুলোর জন্য সাজেশন আছে। ন্যারেশনের জন্য বোর্ড কোশ্চেন সলভ করবা আর বেসিক ন্যারেশনটা একটু দেখবা ভাইয়া। বোর্ড কোশ্চেন আর বেসিক ন্যারেশন, এর বাইরে কিচ্ছু দেখতে হবে না। বোর্ড কোশ্চেন এবং বেসিক যে ন্যারেশনের রুলস এবং আমি ন্যারেশনের যে আমাদের সাজেশন ক্লাস সেটা।
আমাদের মডিফায়ারের জন্য আমাদের ক্লাস নেওয়া আছে অলরেডি, সাজেশন ক্লাস। তোমরা মডিফায়ার্সের জন্য প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ারের, প্রি মডিফায়ার থেকে determiner, adjective, adverb, noun, adjective, intensifier, participle এবং পোস্ট মডিফায়ার থেকে adjective, adverb, participle, prepositional phrase, infinitive, appositive এবং রিলেটিভ ক্লোজ, এগুলো অবশ্যই মনোযোগ দিয়ে দেখবা। অ্যান্ড সাজেশন ক্লাস তো অবশ্যই দেখবা, এটা বলার কিছু নাই, তোমাদের জন্যই দেখতে হবে। আর আমাদের বোর্ড কোশ্চেন সলভিং আর সেন্টেন্স কানেক্টরস এবং আমাদের যে সিনোনিম, অ্যান্টোনিম এবং পাংচুয়েশন, এগুলোর জন্য সাজেশন ক্লাস দেখবা। পাশাপাশি বোর্ড কোশ্চেন, আমি আবার বলছি বোর্ড কোশ্চেন, অনেক স্টুডেন্ট মেসেজ দিচ্ছ ভাইয়া, আর ও সরি সরি এখানে একটা কথা আছে, সিনোনিম অ্যান্টোনিমের একটা পিডিএফ আছে, এটা আমাদের গ্রুপে দেওয়া হবে, তোমরা গ্রুপে জয়েন করবা, গ্রুপে জয়েন করলেই দেখবা যে পিন পোস্টে এই পিডিএফটা দেওয়া আছে, ওইটা তোমরা পড়ে নিবা। আর আমরা আর এই যে ফর্মাল রাইটিং, ফর্মাল রাইটিং এর জন্য এগুলো দেখবা, ডিবেটিং ক্লাব অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, এই ফর্মাল রাইটিং এ তোমাদের কিন্তু টেন মার্কস, প্যারাগ্রাফে তিরিশ সামনে আসতেছে, আর এই ফর্মাল রাইটিং কিন্তু টেন মার্কস। এই টেন মার্কস পাওয়ার জন্য আমাকে এই যে ওপেনিং ডিবেটিং ক্লাব অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব এটা দেখবা, ফরম্যাটের কথা পরে বলতেছি। লাইব্রেরি অথবা মেডিকেল তোমাদের সরি মাল্টিমিডিয়া ফেসিলিটিস অথবা তোমাদের কম্পিউটার ল্যাব, এটা ফেসিলিটি কীভাবে বাড়ানো যায় সেটা দেখবা তোমরা। তারপর ট্রান্সফার সার্টিফিকেট নেওয়ার যেটা হেড প্রিন্সিপালের কাছ থেকে, sit in the hostel, study tour, N G science fair অথবা বুক ফেয়ার, এখানে বুক ফেয়ারও তোমরা লিখে নিবা। কনস্ট্রাক্ট ব্রিজ অথবা রিপেয়ার অথবা ড্যামেজ রুট যেটা, সেটাও তোমরা একটু দেখে নিবা, খুব ইম্পর্টেন্ট। এখানে দশ পাওয়া খুবই সহজ, সাধারণত ইমেল পরীক্ষা আসে না, তো আমরা এই যদি এই ফর্মাল রাইটিংটা পড়ি তাহলেই হয়। এখন এই ফর্মাল রাইটিং লেখার কিন্তু অনেক ফরম্যাট, আমারও আমার অফলাইন বেচে বা অনলাইনে তোমাদের, তোমরা যারা আমার সাথে অনেকদিন যাবত যুক্ত আছো, বিশেষ করে আমাদের গ্রুপে যারা তোমরা উনিশ থেকে যুক্ত আছো, তোমরা জানো যে ভাইয়া কখনোই শুধুমাত্র ফরম্যাটের উপর নির্ভর করে পড়ায় না, কারণ ফরম্যাট দিয়ে তোমার ইংরেজি শেখাটা আরো ধ্বংস হয়ে যায়। তো ফরম্যাট কখন পড়বো, যেহেতু পরীক্ষা চলে আসছে, আমি চেষ্টা করবো তোমাদের নতুন একটা ফরম্যাট দিয়ে তোমাদের একটা ভিডিও আপলোড করে দেওয়ার জন্য। হ্যাঁ, আর প্যারাগ্রাফ আমরা জানি দুই ধরনের প্যারাগ্রাফ আসে, একটা হলো লিস্টিং অথবা ডেসক্রিপশন, আর একটা হলো কজ এন্ড ইফেক্ট, যেটা আসে তোমরা জানো কজ এন্ড ইফেক্ট, তো সেটা আমরা যাচ্ছি না। লিস্টিং এন্ড ডেসক্রিপশনে পনেরো মার্কস, এবং আমি বলবো ভাইয়া কজ এন্ড ইফেক্ট থেকে এই লিস্টিং এর ডেসক্রিপশনে মার্কস পাওয়া সহজ, কারণ এখানে দেখো শুধু লিস্টিং এবং ডেসক্রিপশন থেকে আমাদের পনেরো মার্কস, আমাদের এইচএসসি টোয়েন্টি ফোর বেচে তোমাদের বা পঁচিশ বেচেরও কিন্তু সেম সিলেবাস। এইখানে তোমরা পনেরো মার্কস লিস্টিং এবং ডিসক্রিপশনে, এবং আর বাকি পনেরো মার্কস হলো কম্প্যারিজন, কন্ট্রাস্ট এবং কজ এন্ড ইফেক্টে। তো কজ এন্ড ইফেক্ট এবং কম্প্যারিজন এবং কন্ট্রাস্ট আমি সবগুলো প্যারাগ্রাফ তোমাদের জন্য আলাদা করে দিয়েছি। লিস্টিং এর জন্য এগুলো পড়বা তোমরা শুধু, এই যে এখানে ফিমেল এডুকেশন অথবা উমেন এম্পাওয়ারমেন্ট, তারপরে এখানে যেটা আছে তোমরা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, অথবা আমি তোমরা পিডিএফটা পেয়ে যাবে। হ্যাঁ, আমি চেষ্টা করবো পিডিএফটা গ্রুপে আপলোড করে দেওয়ার জন্য, অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্কে তোমরা পেয়ে যাবে গ্রুপের লিঙ্ক। আর এখানে দেখো আমাদের যে favourite person, Padma multipurpose bridge, তারপরে মেট্রো রেলের যে মেট্রো রেলের কনস্ট্রাকশনটা, এটা কোন কোন জায়গাকে কানেক্ট করেছে সেটা, তোমাদের ইকোট্যুরিজম, এটা ফার্স্ট পেপারের একটা বার্নিং চ্যাপ্টার, এবং ইকোট্যুরিজম নিয়ে এখন অনেক কথাবার্তা চলছে। তারপর তোমরা importance of learning English, historic speech, dengue fever, এখন যেহেতু ডেঙ্গুর সিজন, ডেঙ্গুর সিজন তো এটা তোমরা একটু দেখার চেষ্টা করবা। তারপর কম্প্যারিজন এন্ড কন্ট্রাস্ট এবং কজ এন্ড ইফেক্ট, এটার মধ্যে থেকে আরো পনেরো মার্কস। তো কম্প্যারিজন এবং কন্ট্রাস্ট, কম্প্যারিজন মানে তুলনা এবং কন্ট্রাস্ট মানে যেটা আমরা পার্থক্য, কোনো কিছু তুলনা অথবা পার্থক্য। যেমন এখানে আমরা বলছি সিটি লাইফ এবং রুরাল লাইফের মধ্যে পার্থক্য, তোমার টেকনিক্যাল এডুকেশন এবং জেনারেল এডুকেশন, যে ভোকেশনাল, যে তোমাদের বন্ধুরা যে ভোকেশনালে পড়ে এবং আমরা হলো জেনারেল এডুকেশনে পড়ছি, তোমরাও যারা এইচএসসি দিচ্ছ। তারপরে স্কুল লাইফ এবং কলেজ লাইফের পার্থক্য, virtual and real life. Real লাইফকে আমরা যেটা এখন দেখতেছি, কিন্তু তোমরা আমাকে কিন্তু এখন ভার্চুয়ালি দেখতেছো, তোমরা আমাকে রিয়েল লাইফে যারা আমার অফলাইন ব্রাঞ্চের আছে তারাও হয়তো দেখছো। তো এখানে ভার্চুয়াল এবং রিয়েল লাইফের কথা বলছে। On campus class, traditional class, যেটা আমরা কলেজে গিয়ে তোমরা ক্লাস করছো। আর এখন তুমি আমাকে যেভাবে দেখতেছো এটা কিন্তু ভার্চুয়াল ক্লাস অথবা অনলাইন ক্লাস। দেন আমাদের সামার এন্ড উইন্টারের যে পার্থক্য, ফোক মিউজিক এবং মডার্ন মিউজিকের পার্থক্য, এবং পাবলিক ইউনিভার্সিটি এবং প্রাইভেট ইউনিভার্সিটি, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। এন্ড আমরা কজ এন্ড ইফেক্ট থেকে, কজ এন্ড ইফেক্টের প্যারাগ্রাফগুলো আসলে কি? কজ মানে কারণ, ইফেক্ট মানে প্রভাব, আর এফেক্ট, ইফেক্ট মানে প্রভাব, নাউন, এটা noun, R A double F E C T affect হলো ভার্ব। তো এখানে কজ এন্ড ইফেক্টটা আমরা একটু দেখবো। Effects of social media and mental health, আমাদের সোশ্যাল মিডিয়ার এফেক্টটা কি আমাদের মেন্টাল মানসিক স্বাস্থ্যের উপর। দেন আমরা ক্লাইমেট চেঞ্জ অথবা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে পড়বো, রোড অ্যাক্সিডেন্ট নিয়ে আমরা একটু দেখবো, traffic jam, drug addiction, public price hike, deforestation, dowry system, তারপরে gender discrimination, early marriage, load shedding and environment pollution. প্রত্যেকটারই এগুলোর কজ আছে, কারণ আছে এবং এগুলোর ইফেক্ট আছে। এই জন্য এটার প্যারাগ্রাফের নাম হলো কজ অ্যান্ড ইফেক্ট। এখানে হলো পনেরো মার্কস। তো এই হলো আমাদের সেকেন্ড পেপারের ফুল সাজেশন। এভাবে যদি তোমরা ফলো করো তাহলে ইনশাআল্লাহ অবশ্যই তোমাদের এইচএসসি ইংরেজিতে এ প্লাস পাওয়া অনেক বেশি সহজ হয়ে যাবে। আমাদের ভার্সিটি বি এবং সি ইউনিটের জন্য মানবিক অথবা বিভাগ পরিবর্তন অথবা তোমরা যারা কমার্সের আছো তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল ব্যাচ রয়েছে এবং সায়েন্সের স্টুডেন্টদের জন্য আমাদের মেডিকেল স্পেশাল ইংলিশ ব্যাচ প্রতি বছরের মতো এই বছরও থাকবে। তোমরা আমাদের ক্লাস করে বেস্ট যদি ক্লাসগুলো মনে হয় এবং ক্লাসগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবে। আমাদের এই WhatsApp number zero one seven double eight eight one eight two eight nine এবং আমাদের যে ফেসবুক পেজ অথবা আমাদের sabbir's english ডট কমের যে ওয়েবসাইট সেখানে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। তো আশা করছি, আরেকটা ব্যাপার, তোমরা যদি ক্লাসের পিডিএফটা পেতে চাও তাহলে আমাদের গ্রুপে একটু জয়েন করে ফেলো এবং এখানে তোমরা আমাদের ওয়েবসাইটে নাও সবগুলো এক্সামে তোমরা অ্যাক্সেস পাবে। ওকে, তো আশা করছি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে এবং তোমাদের বন্ধুদেরকে একটু জানিয়ে দিতে পারো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তোমাদের সাথে অন্য আরেকটি ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।